এখন ঠাকুর এই যে ব্যাকুলতার কথা বলেছেন, এই ব্যাকুলতা নিয়ে শ্রদ্ধেয় বিষ্ণুপদ চক্রবর্তী মহাশয় একটা কবিতা, সুন্দর ছোট্ট কবিতা লিখেছেন, দয়া করে দাও প্রভু সেই ব্যাকুলতা। কেমন ব্যাকুল হলে পাওয়া যায় তাকে? শশধর জানতে চান ঠাকুরের কাছে, কেমন সে ব্যাকুলতা? শোনো বলি, শোনো তবে বলি, বলেই উপমা দেন উপমা সম্রাট। গুরু তার শিষ্যকে বললেন ডেকে, তোমায় দেখায় এসো, কেমন ব্যাকুল হয়ে তাকে ডাক দিলে দেন তিনি দেখা। এই বলে গুরু তার শিষ্যকে নিয়ে কাছেই পুকুরের এক দিলেন ডুবিয়ে। শিষ্য হাঁপিয়ে ওঠে, ছাড়েন না গুরু, ডুবিয়ে রাখেন মাথা জলের তলাতে। কিছু পরে শিষ্যকে জল থেকে তুলে গুরু কন কৌতুকে, বল দেখি ওরে, প্রান্তর কেমনটি করছিল জলে? বললে সে, গুরুদেব, জলের তলায় আটুবাটু করছিল প্রাণ যে আমার। ঠাকুর বলছেন, চাই এই ব্যাকুলতা, আটুবাটু হবে প্রাণ তার দেখা পেতে। ডুবে আছি আমরা যে সংসার পাকে, তবু কই কাঁদে না তো আমাদের প্রাণ, করে না তো আটুবাটু ভুলেও কখনো। তোমাকে দেখার জন্য হয় না ব্যাকুল, তোমাকে পাওয়ার জন্য যতখানি চাই, দয়া করে দাও প্রভু সেই ব্যাকুলতা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ কথামৃত পাঠ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর।